আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মোহাম্মদ শহিদুল ইসলাম। আমি প্রতিনিয়ত গান ছাড়ি। আজকে আমি আপনাদেরকে শ্রদ্ধেয় ভজন হুমায়ুন আহমেদ স্যারের লেখা একটা গান ছাড়তে চাই। আপনারা এই গানটি দিয়ে আমাকে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন, এটা আপনার কাছে আমার বিশেষ অনুরোধ। এবং পারলে আমাকে একটু সাহায্য সহযোগিতাও করবেন। আমি মানুষের দ্বারে দ্বারে ভিক্ষাবৃত্তি করে খাই। আমার বাড়ি উত্তর ঘাগোয়া মণ্ডলপাড়া, গাইবান্ধা সদর। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। এসো ধরো ধরো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে। এসো কোমল শ্যামল ছাই, চলে এসো তুমি চলে এসো এক ভরসায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে রবে তৈরি। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে রবে তৈরি। উতলায় আকাশ মেঘে মেঘে হবে কালো, ঝলকে ঝলকে নাচিবে বিজলি আলো। তুমি চলে এসো, চলে এসো এক ভরসায় যদি মন কাঁদে, তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। নামিবে আধার বেলা ফুরাবার ক্ষণে, মেঘমল্লা বৃষ্টির মনে মনে। নামিবে আধার বেলা ফুরাবার ক্ষণে, মেঘমল্লা বৃষ্টির মনে মনে। কদম গুচ্ছ খোপায় জড়ায় দিয়ে, জল ভরা মাঠে নাচিব তোমায় নিয়ে। চলে এসো তুমি চলে এসো এক ভরসায় যদি মন কাঁদে, তুমি চলে এসো, চলে এসো এক ভরসায় যদি মন কাঁদে, তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়।